একটা ছাগল খুব মন খারাপ করে বসে ভাবছিল, দুনিয়ার যত বোকা মানুষ, সবাইকেই কেন লোকে ছাগল বলে রাগায়? সে ভাবল, আমাদের বোকা বলা? আমরাও এবার স্কুলে গিয়ে চরম চালাক হব, দেখিয়ে দেব ছাগলরা কত ট্যালেন্টেড। এতদিন বনে জঙ্গলে অন্য প্রাণীরা School যেত ঠিকই, কিন্তু হঠাৎ আস্ত ছাগলকে স্কুলে আসতে দেখে টিচার তো পুরো অবাক। তিনি ভাবলেন, আরে, স্কুলের ঘাস খেতে এসেছে নাকি অ্যাডমিশন নিতে? টিচার মজা করে ছাগলটিকে বললেন, আচ্ছা বাপু, এসো যখন পড়েছই, তবে ব্ল্যাকবোর্ডে তোমার নামটা লিখে দেখাও তো দেখি। ছাগলটা ভাবল, ইয়েস, এই তো সুযোগ হিরো হওয়ার। সে আড়মোড়ো ভেঙে ব্ল্যাকবোর্ডে গিয়ে যা তা একটা হিজিবিজি লিখে নিজের নাম প্রকাশ করল। আর সেই ছাগলের নাম লেখা দেখে স্কুলের সব স্টুডেন্ট হেসে একদম লুটোপুটি খেতে লাগল। কিন্তু টুইস্টটা এখানেই, ছাগল ভাবল সে বোকাদের দলের হয়েও শেষ পর্যন্ত নাম লিখতে পেরেছে, তাই হয়তো সবাই খুশিতে হাসছে। সে মনে মনে ভাবল, আহা, আমার এই অসাধারণ ট্যালেন্ট দেখে সবাই বোধহয় ফ্যান হয়ে গেল। আর ওই ভেবে মহা খুশি হয়ে সে সবাইকে দাঁত বের করে একটা মিষ্টি thank you জানালো।